বলা হয়ে থাকে শিল্পীর নির্দিষ্ট কোনো গণ্ডি নেই, শিল্পীরা নিজ দেশের বাইরেও তুমুল জনপ্রিয় হতে পারেন। তবে এমন অনেক আন্তর্জাতিক তারকা রয়েছেন যারা চাইলেই সব দেশে পারফর্ম করতে পারেন না। বিচ্ছিন্ন কিছু ঘটনার কারণে অনেকে রয়েছেন নিষিদ্ধের তালিকায়। মাদক কিংবা ধর্মীয় রাষ্ট্রীয় নীতির রোষানলে পড়ে নিষিদ্ধ হয়েছেন তারা।
Cried out all my tears. I pushed my feelings to the side, but
ভিনদেশে পারফরমেন্সে নিষিদ্ধের তালিকায় রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী সেলেনা গোমেজ। দুই হাজার চোদ্দ সালে তিব্বতের ধর্মীয় গুরু দালাই লামার সঙ্গে একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। স্বেচ্ছা নির্বাসনে থাকা দালাই লামা তিব্বতে প্রবাসী সরকার গঠনের পর থেকে চীনে অজনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। এ জেরে চীনের সাংহাই ও গুয়াংজুতে সেলেনা কনসার্ট বাতিল করা হয়। হলিউডে হার্টথ্রব অভিনেতা ব্র্যাড পিট বিশ্বজুড়ে আকর্ষণীয় পুরুষের তালিকায় থাকা এই অভিনেতাও চীনে নিষিদ্ধ। ব্র্যাড পিট অভিনীত সেভেন ইয়ার্স ইন তিব্বত সিনেমায় হিমালয় অঞ্চলে কঠোর চীনা শাসনের চিত্রায়ন করা হয়। এতে একজন তরুণ দালাই লামার সঙ্গে একজন অস্ট্রীয় অনুসন্ধানকারী সম্পর্কে বিষয়টি চীন সরকার পছন্দ করেনি।
We were good, we were gold.
দুই হাজার আট সালে ভ্যানিটি ফেয়ার ম্যাগাজিনের ফটোশুটে টপলেস পোজ দিয়ে আলোচনা সমালোচনা জন্ম দেন অভিনেত্রী ও শিল্পী মাইলি সাইরাস। এই পপ তারকাও চীনে নিষিদ্ধ। দুই হাজার নয় সালে বন্ধুদের সঙ্গে একটি ছবিতে তারা চোখ ছোট করে পোজ দিয়েছিলেন। চীনাদের ব্যঙ্গ করার অভিযোগে তাকে নিষিদ্ধ করা হয়।
And you sick of all those other imitators. Don't let the only
চীনে নিষিদ্ধ তারকাদের মধ্যে আরও আছেন কানাডিয়ান শিল্পী জাস্টিন বিবার। আপত্তিকর আচরণের অভিযোগে চীনে তার শো নিষিদ্ধ। লাতিন আমেরিকার দেশ আর্জেন্টিনাতেও তিনি নিষিদ্ধ। সেখানকার একটি ক্লাবে এক সঙ্গীত শিল্পীর ওপর তার বডিগার্ডদের হামলার ঘটনায় বিবার নিষিদ্ধ হন। জনপ্রিয় মার্কিন পপ তারকা বিয়ন্সে প্রায় ক্যামেরার সামনে সাহসী অবতারে হাজির হন। এই সঙ্গীত শিল্পীকে মালয়েশিয়ায় প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুই হাজার সাত সালে তার মালয়েশিয়ায় পারফর্ম করার কথা ছিল, কিন্তু অশালীন পোশাক নিয়ে উদ্বেগের কারণে তাকে নিষিদ্ধ করা হয়। জনপ্রিয়তার তুঙ্গে থাকা আরেক পপ তারকা লেডি গাগাও একই কারণে ইন্দোনেশিয়ায় নিষিদ্ধ। তার আসল নাম ক্যালভিন কর্ডোজার ব্রডাস জুনিয়র, তবে বিশ্ব তাকে স্নুপ ডগ নামেই চেনে। আমেরিকান এই র্যাপারকে নরওয়েতে নিষিদ্ধ করা হয়েছে। মাত্র আট গ্রাম গাঁজা নিয়ে প্রবেশের চেষ্টা করলে দু বছরের জন্য নরওয়ে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এদিকে লাস ভেগাসে মাদক সম্পর্কিত অপরাধের জন্য দোষী সাব্যস্ত হন Model প্যারিস হিলটন। কোকেন রাখার অভিযোগে তাকে জাপানে নিষিদ্ধ করা হয়। তারকাদের ভক্ত ও অনুরাগীরা সাধারণত আইডল বলেই মানেন, তবে তারকাসুলভ আচরণের বাইরে গিয়ে কিছু কর্মকাণ্ড তাদেরকে করে সমালোচিত, যে কারণে কোনো কোনো দেশে রোষানলে পড়েন তারা। তারপরও শিল্প ও শিল্পীর তো কোনো সীমারেখা নেই। Mario Sen, Showbiz Tonight.